জিয়া মঞ্চ কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক অঞ্চলের উদ্যোগে ইফতার মাহফিল।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
জিয়া মঞ্চ কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক অঞ্চলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নে কর্মশালা ও ইফতার মাহফিল মঙ্গলবার বিকেলে কুমিল্লা Miami hotel and restaurant অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি সহ সাংগঠনিক সম্পাদক মাইনুল আহসান মাসুদের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। প্রধান বক্তা ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জামাল হোসেন। বিশেষ বক্তা ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আবু সায়েম আজাদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটি যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হামিদ মামুন, কুমিল্লা উত্তর জেলা জিয়া মঞ্চ আহ্বায়ক আরিফুল ইসলাম, কুমিল্লা দক্ষিণ জেলা জিয়া মঞ্চ সদস্য সচিব হুমায়ুন কবির, কুমিল্লা মহানগর জিয়া মঞ্চ আহ্বায়ক বোরহান উদ্দিন, সদস্য সচিব সৈয়দ ফজলে রাব্বি রাজীব, কুমিল্লা দক্ষিণ জেলা জিয়া মঞ্চ সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক মাইনুল হাসান লিটন, নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক মাস্টার সাইদুল হক, সদস্য সচিব তানভীর চৌধুরী তারেক, পৌরসভা আহ্বায়ক কাউসার বিল্লাহ সহ আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা জিয়া মঞ্চ আহ্বায়ক সাদিকুর রহমান, উত্তর জেলা জিয়া মঞ্চ সদস্য সচিব রাশেদুল ইসলাম, নাঙ্গলকোট উপজেলা যুগ্ম আহ্বায়ক কাউসার আলম মৃধা, ইয়াসিন সওদাগর, সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ আলী, পৌরসভা যুগ্ম আহ্বায়ক গিয়াস উদ্দিন, মনির মজুমদার সহ অনেকে। অনুষ্ঠান শেষে সকলের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা দেলোয়ার হোসেন হাবিবি।
জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের দেশের ছাত্র সমাজ, আমাদের দেশের তরুণ সমাজ এবং ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তার আত্মার আত্মীয় দিল্লির মোদির কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন, দেশে এখনো একটি চক্রান্ত চলতেছে যে ভোটের অধিকারের জন্য আমরা দীর্ঘ 17 বছর লড়াই করে এসেছি, সেই ভোট নিয়ে এখন পায়তারা চলছে। আমি ঘোষণা দিতে চাই, আমাদের কুমিল্লার জিয়া মঞ্চের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা আমাদের ভোটের অধিকারের জন্য রাজপথে নামবো। যে 17 বছর আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, এখন আমরা আর পিছিয়ে থাকতে চাই না, কারণ আমাদের রক্তের বিনিময়ে, আমাদের ছাত্রদের রক্তের বিনিময়ে, আমাদের যুবদলের ভাইদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশের বিপ্লবের মাধ্যমে খুনি হাসিনাকে আমরা দিল্লিতে পাঠাইছি। তাই বিপ্লবের আরেকটি বিপ্লবের মাধ্যমে আমরা আমাদের ভোটের অধিকার ইনশাআল্লাহ ভোটের অধিকার ফিরিয়ে আনবো এবং আগামী দিনে বিএনপি একটি সুস্থ, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে মেজরিটি পার্সেন্ট আসন নিয়ে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার কর্মশালা। জিয়াউর রহমান করেছিলেন 19 দফা, আর তারেক রহমান করেছেন 31 দফা।
শর্ট সব দরকার, লম্বা তো নয়।
অর্থাৎ তারেক রহমান হচ্ছে ডুপ্লিকেট জিয়াউর রহমান। 19 দফার সকল দফাই কিন্তু এই 31 দফার মধ্যে রয়েছে। 31 দফা কিন্তু শুধু তারেক রহমান সাহেব কিন্তু একা একা দেয়নি, বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিএনপির সাথে যুগপৎ আন্দোলনের যত গণতান্ত্রিক মনার রাজনৈতিক দল রয়েছে, সকল রাজনৈতিক দলের মধ্যে আলোচনার মধ্য দিয়ে কিন্তু 31 দফা। এটা কিন্তু কাগজ নয়, এটা দলিল, এটা দলিল, কিসের দলিল? ভবিষ্যৎ রাষ্ট্র কিভাবে চলবে তার দলিল, ভবিষ্যৎ মানুষের এই ভাগ্য কাঠামোর দলিল।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।